আসলে আমার হয় না কে, আমি আজকা থেকে মানে এখন যে চ্যানেলে ভিডিওটা দেখতেছেন অথবা যে পেজে ভিডিওটা দেখতেছেন, যদি এই পেজ থেকে বিগত দিনের চিন্তা, বিগত এই পেজ বাদ দিয়ে যদি চিন্তা করি, আমি যে কতগুলা চ্যানেল খুলছি, কতগুলা পেজ খুলছি তার কোনো হিসাব নাই। অনেক অনেক খুলছি। আমার সর্বোচ্চ সাবস্ক্রাইবার 800, একটা ভিডিওর সর্বোচ্চ ভিউ 72,000, এর বেশি হয় নাই। এটাও মানে অনেক সাধনার পর হয়েছে, অনেক অনেক। আমি এই পর্যন্ত যদি পেজ যদি হিসাব করি 8টা 10টা খুলছি, চ্যানেল যে কটা খুলছি তার হিসাবই নাই, তার হিসাবের বাইরে মানুষের হয়। আমি এতদিন যাবৎ চেষ্টা করতেছি, আমার যে কিরে হয় না একমাত্র আল্লাহ জানে। আমার ভিডিও ইউটিউবের মানে একটা ইমপ্রেশন আছে না, ইমপ্রেশনই দেয় না, ইউটিউব ইমপ্রেশন দেয় না। পেজে সর্বোচ্চ ভিউ 4টা, একটা ভিডিওতে সর্বোচ্চ 4টা ভিউ, এর বেশি হয় না। আমার পেজের যদি ফলোয়ার কোন সর্বোচ্চ ফলোয়ার একজন, এর বেশি নাই। আসলে আমি কিন্তু অনেক স্বপ্ন দেখি। আমি যদি কি জানেন, আমার যদি সত্যি কথা বলি, আমি ফেসবুক ইউটিউব থেকে একটা ইনকামের অনেক স্বপ্ন দেখি। কারণ যদি এখান থেকে ছোট্ট একটা ইনকাম আমি করতে পারি, তাহলে আমার অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়ে যাবে। ছোট্ট যদি মাসে যদি আমি 20,000 টাকা আমার আসে অনলাইন থেকে, ফেসবুক ইউটিউব থেকে, তাহলে আমার জীবনের শ্রেষ্ঠ স্বপ্ন পূরণ হয়ে যাবে। একমাত্র এটা ইউটিউব অথবা ফেসবুকের টাকাই সম্ভব, এছাড়া সম্ভব না। কারণ কি জানেন, এই ফেসবুক আর ইউটিউব থেকে যদি আমি টাকা পাই, তার মানে আমি বাসায় বসে ইনকাম করতে পারবো। আর আমি যদি বাসায় বসে ইনকাম করতে পারি, তাহলে আমার স্বপ্ন আমি পূরণ করতে পারবো। স্বপ্ন এখানে আসলে এখন উল্লেখ না করে আল্লাহ যদি কোনদিন তৌফিক দেয়, আমি এটা বলবো, অবশ্যই শেয়ার করবো সবার সাথে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমার যেন এই একটা স্বপ্ন পূরণ করে। আমি খুবই মানে আমি অনেক দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ ছোট্ট একটা অ্যামাউন্ট যেন আমি ইনকাম করতে পারি, যাতে আমার কাজের জন্য, আমার ফ্যামিলিটা চালানোর জন্য আমার বাইরে যেতে না হয়, আমি যেন ঘরে বসে ছোট্ট একটা ইনকাম করতে পারি। তাহলে আমার অনেক বড় একটা স্বপ্ন পূরণ হলো। স্বপ্ন পূরণের জন্য আমি কাজ করতে পারবো, অনেক বড় স্বপ্ন পূরণের জন্য আমি কাজ করতে পারবো। কিন্তু আমি এই কাজের জন্য যে বাইরে বেরোয় যাই, এই জন্য আমি কিছু করতে পারি না। সবাই দোয়া করবেন। অনেক রোদ, যাই হোক, আমি কিন্তু ভিডিও এখন সবার সামনে করি না, আমি যা ভিডিও করি না এখন লুকায় লুকায় করি, কিন্তু এখন আমার এই পজিশন হয় না উল্লেখ করার মতো মানুষের সাথে। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।